বেটু দেখ কি এনেছি তোর জন্য, দেখ কি এনেছি বেটু। হ্যাঁ হ্যাঁ, একটা নতুন জিনিস এনেছি তোমার জন্য, দেখবে আসো, দেখবে আসো। একটা নতুন জিনিস এনেছি, এটা কোনোদিনও তুমি দেখোনি, আজ পর্যন্ত কোনো দিনই তুমি দেখোনি। এই দেখো কীরকম করে লাগাতে হয় আমিও জানি না, কারণ কোনো দিনই বেটুর জন্য আনিনি। কিন্তু ডাক্তারবাবু যখন ইঞ্জেকশন দেয় ওকে, ভ্যাকসিন দেওয়ার সময়, তখন ডাক্তারবাবু সবসময় বলে যে ওটা দিয়ে দেবেন, তাহলে কোনো আর ইয়ে থাকবে না, ভয় থাকবে না। মানে ডাক্তারবাবু নিজেই ভয় পায় ওকে, আর কি বলবো। তো সেই জন্য এখন ভ্যাকসিন দেওয়ার টাইম এসে গেছে, তো ওই জন্য এনেছি আজকে কিনে। এ মা, তুমি কি ভেঙে দিচ্ছ নাকি? দাও দাও দাও, তা মুখে পড়তে হয়, দেখি পরে কেমন লাগে বেটু তোমাকে, দেখি দেখি দেখি। এই দেখো ওষুধ এনেছি আরো, এই দেখো। ও ভাবছে এটা খেলার জিনিস এনেছি ওর জন্য, তাই জন্য নিয়ে এই যে দৌড়ে সোফাতে চলে গেল, কী করবে ভেবে পাচ্ছে না। মানে কি যে আনন্দ পেয়েছে ওটা দেখে, আর যেই মুখের মধ্যে বাঁধবো তখনই বুঝতে পারবে যে এটা কি, তারপরে হয়তো এটাতে আরও হাতই দেবে না। দেখুন অবস্থা কি শুরু করেছে এটাকে নিয়ে। খেলার জিনিস নয় বেটু, ওষুধ খাইয়ে দেবো কিন্তু, চলো ওষুধ খাওয়াবো। কি কাণ্ড, ছাড় ছাড়, আগে পড়াতে দে তোকে, দেখি পড়িয়ে কেমন লাগে। হুম, আয় নে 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 নে, নে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। দেখি কেমন পড়ায়, দেখি দেখি, আমি জানি না বেটু, দেখি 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 কেমন করে পড়ায় দেখি। এরকম ঠিক পড়াচ্ছি, ঠিক পড়াচ্ছি, হ্যাঁ হ্যাঁ ঠিক পড়িয়েছি, ঠিক। দেখতে হবে না ছোট হচ্ছে নাকি, তাহলে তো আবার ফেরত দিতে হবে, বোঝো না কেন তুমি? যদি ছোট হয় তাহলে তো আবার ফেরত দিতে হবে না। এই যে এই যে হয়ে গেছে। বলো সবাইকে, বলো দেখো তো তোমরা সবাই আমাকে কেমন লাগছে। এখানে বসো বসো বসো। এ বাবা কি কাণ্ড, খোলার চেষ্টা হচ্ছে। হে বাবা, এ বাবা, এ বাবা, কোনোদিনও পড়েনি তো পাগল। ইমা খুলে দিল। এ কি দস্যু ছেলে, এ কি দস্যু ছেলে। চলো খুলে দি, খুলে দি, ডাক্তারবাবু এলে তখন পড়াতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দস্যু ছেলে, পচাটা পচাটা সব কিছু একদম ইয়ে করে দেয় পচা।
খুলতে দাও, পচা দাও, আজকে মনে হয় এটাকে শেষ করবে। বেটু বেটু দিয়ে দাও, দিয়ে দা, ছেড়ে না। ওষুধ খাওয়াবো, দাঁড়া দাঁড়া, ওষুধ খাওয়াবো তোকে, তখন বুঝবি কি হয়।